মাঝের ঘটনা, মাজ রাদিয়াল্লাহু আনহু, মাঝের ঘটনার মধ্যে দেখলাম মাছ যখন জেনা করেছিল, মাছ জেনা করার পর এবার তার কোনো সাক্ষী ছিল না, কোনো সাক্ষী তার ছিল না। তিনি এই পাপের জন্যে এই পাপের জন্যে আল্লাহর কাছে বলতে লাগলেন, আল্লাহ আমি পাপ করেছি, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, কেননা আমি যদিও জেনা করেছি মানুষ জানে না, আল্লাহ তুমি ছাড়া আর কেউ জানে না, দ্বিতীয় কেউ জানে না। এবার তার মনের মধ্যে ক্ষান্ত হলো না, মনের মধ্যে যখন ক্ষান্ত হলো না, ওই ব্যক্তি চলে গেলেন পাপের অনুশোচনায় চলে গেলেন, আবু বক্করের কাছে চলে গেলেন। হযরত আবু বক্করের কাছে গিয়ে বলতেছেন, আবু বক্করের বলতেছেন, আবু বক্কর এই হতভাগা জেনা করেছে, এই হতভাগা জেনা করেছে। এবার আবু বক্করে বলতেছেন, মাঝরে তোমার এই ঘটনা কেউ জানে নাকি? বলল না, এক আল্লাহ ছাড়া আর কেউ জানে না, আল্লাহ পাক জানে, কিন্তু আমার মনের মধ্যে ভয় হয় জাহান্নামের শাস্তি, এই জাহান্নামের ভয় এই মাঝের অন্তরে জেগেছে, যার কারণে তোমার কাছে আসিয়াছি। আবু বক্কর বলতেছে, মাঝরে যেহেতু তুমি ভুল করেছ, তুমি যেহেতু জেনা করেছো, এই কথা অন্য কারোর কাছে প্রকাশ করো না, অন্য কারোর কাছে তুমি প্রকাশ করো না, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ পাক অবশ্যই তোমার তওবা কবুল করিবেন। আল্লাহ পাক বলেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ পাক বলেন, বান্দারে তোমরা খাঁটি দিলে যদি তওবা করো, আমি রব্বুল আলামিন তোমাদের তওবা অবশ্যই কবুল করব। মাঝের মনে ক্ষান্ত হলো না, মাঝের মনে শান্তি হলো না। এবার আবু বক্কর বললেন, তুমি আল্লাহর কাছে তওবা করো। মা চলে এলেন বাড়িতে। বাড়িতে আসার পর তার মনের মধ্যে ভালো লাগে না, তার মনের মধ্যে খারাপ লাগে। এবার মা চলে গেলেন হযরত ওমরের দরবারে। ওমরের দরবারে গিয়ে বলতেছেন, এই হতভাগা জেনা করেছে। ওমর বলতেছে, মাঝরে যেহেতু আল্লাহ ছাড়া তুমি কি অন্য কাউকে আমার এই কথাগুলো প্রকাশ করেছো? বলল, শুধু আবু বক্কর জানে, আবু বক্কর ছাড়া আর কেউ জানে না। এবার ওমর বলতেছে, তাহলে এই কথা আর তিন নম্বর ব্যক্তিকে জানাইও না, আর কারুর কাছে জানানোর দরকার নাই।
আল্লাহর কাছে তওবা করো, অবশ্যই আল্লাহ পাক তোমার তওবা কবুল করবেন। ওমর যখন এই কথা বললেন, মাঝের মনে শান্তি হলো না, মাঝের মনে শান্তি হলো না। মাঝ বাড়িতে গেলেন, বাড়িতে গিয়ে অনুতপ্ত হলেন। অনুতপ্ত হওয়ার পর এবার মাছ চলে গেলেন আল্লাহর নবীর দরবারে। আল্লাহর নবীর দরবারে গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর, এই মাছ জেনা করেছে, মেহেরবানি করে একে পাক পবিত্র করে দিন। আমার নবী তার কাছ থেকে মুখ ফিরিয়ে নিলেন। মাঝের কাছ থেকে যখন মুখ ফিরিয়ে নিলেন, এবার মাছ আবার বলল, হুজুর, এই হতভাগা জেনা করেছে। আল্লাহ নবী তার কাছ থেকে মুখ ফিরিয়ে নিলেন। তৃতীয়বার বললেন, আল্লাহ নবী তার কাছ থেকে মুখ ফিরে নিলেন। চতুর্থবার আবার বললেন, আল্লাহ নবী তার কাছ থেকে মুখ ফিরে নিলে বললেন, ও মাজ, তুমি আল্লাহর দরবারে তওবা করো, আল্লাহ পাক তোমার তওবা কবুল করিবেন। মাজ বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর, আমার মনে ভয় হয়, আমার অন্তরে ভয় হয়, আমি যখন মারা যাব, মারা যাওয়ার পর আমাকে যখন কবরে রাখবে, দুনিয়াতে যদি আমি আপনি আমাকে শাস্তি দেন, দুনিয়ার আযাব আমি মাস সহ্য করতে পারবো, কিন্তু জাহান্নামের আযাব আমি মাস সহ্য করতে পারবো না। এই কথা যখন আল্লাহ নবীকে বললেন, আল্লাহ নবী এবার বললেন, ও আমার সাহাবীরা, তাহলে তোমরা একটা কাজ করো, ও আমার সাহাবীরা, তোমরা একটা কাজ করো। সেই কাজ হলো, এই মাছকে মাছকে ময়দানের মধ্যে নিয়ে যাও, ফিল্টের মধ্যে নিয়ে যাও। মাছকে ফিল্টের মধ্যে নেওয়া হলো, ময়দানের মধ্যে নেওয়া হলো। এবারে সর্বপ্রথম একটা পাথর মারিলেন হযরত আবু বকর। আবু বকর যখন একটা পাথর মারিলেন, দ্বিতীয় পাথর মারিলেন ওমর। ওমর যখন পাথর মারিলেন, চতুর্দিক থেকে তাকে পাথর মারা হলো। আমার বাইরে আমার বন্ধুরা, চতুর্দিক থেকে যখন পাথর মারা হলো, একজন ব্যক্তি, একজন সাহাবী এত জোরে একটা পাথর নিক্ষেপ করিলেন। পাথর নিক্ষেপ করার পর ওই রক্ত ফিকে তার গায়ে যখন আসিল, তার গায়ে যখন আসলো, ওই সাহাবীর গায়ে আসলো, ওই সাহাবী মাঝের সম্পর্কে খারাপ মন্তব্য করিলেন, খারাপ ধারণা করিলেন। আল্লাহ নবী ওই সাহাবীর কথাটা শুনে ফেললেন। আল্লাহ নবী এবারে বলতেছেন, ও আমার সাহাবী, মাঝের সম্পর্কে খারাপ মন্তব্য করো না, কেননা মাঝের তওবা আল্লাহ পাক এত কবুল করেছেন, মাঝের তওবাতে আমার আল্লাহ পাক এত খুশি হয়েছেন, যেই খুশির কারণে তার তওবা এত তওবা করার কারণে এত খুশি হয়েছেন যে তওবা আল্লাহ পাক এত পছন্দ করেছেন, যেই তওবা তামাম পৃথিবীর মানুষকে যদি ভাগ করে দেওয়া যায়, সমস্ত গুনাহগারের গুনাহগুলোকে ওই মাঝের তওবার কারণে ক্ষমা করে দিবেন।